কি অবস্থা? কমেডি টক্সের আজকের এই এপিসোডের মূল টপিক হচ্ছে মনের উপহার। যবে থেকে বাজারে স্মার্ট ওয়াচ আসছে তবে থেকে আমার ভিতর থেকে একটা কাজ করতে আসলো যে একটা স্মার্ট ওয়াচ কিনা লাগবে। তো সে সময় থাকতো অন্য ধরনের স্মার্ট ওয়াচ, দেখতে ফোনের মতো কিন্তু হাতে লাগানো থাকতো, দেখতে তখনকার যুগের ক্রিঞ্জি, মানে তখনকার যুগের জোস, এখনকার যুগের ক্রিঞ্জি ওয়াচ ছিল। পরে একটু বড় হওয়ার পর যখন জব করা শুরু করি তখন এই টাইপের কিছুটা সেম কাইন্ড অফ ঘড়ি দেখতে পাই, সেটা কিনে এসেছিলাম। তখন আমার ছোট ভাই কিনতে চাইছিল, তো তাকে কিনে দিয়েছিলাম, আমি আর কিনতে পারিনি। তো বিয়ের পর এত বছর পর এসে আমার জন্মদিনের দিন আমার বউ মনে করলো যে দেখ গিফট করি ওরে। তো সে উপলক্ষে, ও সরি সরি জন্মদিন না, বিবাহ বার্ষিক, বিবাহ বার্ষিকী উপলক্ষে গিফট করছিল আমাকে। অ্যান্ড সেই জন্য সে অনলাইন থেকে, হ্যাঁ, টিকটকে, ফেসবুকে সব জায়গায় অনেক অ্যাড আসতেছিল এই ইটার। এটা হচ্ছে ultra Germany eight plus one seven plus one seven seven plus one বা এইট প্লাস ওয়ান যেটা বলা হচ্ছে, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ। মানে একটা ঘড়িতে আটটা স্টেপ থাকে, যেমন হচ্ছে এরকম খুলে দেখাচ্ছি, এই যে দেখো যে এইরকম টাইপের অনেকগুলো স্ট্রিপ থাকে এখানে, আমি দেখাতে পারতেছি না ভালো মতো, এখানে অনেক ধরনের অনেক কালারের স্ট্রিপ রয়েছে। অ্যান্ড ঘড়িটাও অনেক ভালো, চার্জ নেই এখন, কিন্তু অনেক ভালো ঘড়িটা, আমি ইউজ করছি কয়েকদিন। কিন্তু মজার বিষয় যেখানে যে আমার বউ এত কষ্ট করে সুন্দর করে জিনিসটা কিনে আনছে আমার জন্য, আমার ছোটবেলার স্বপ্ন ছিল একটা এতগুলা স্ট্রিপ দিয়ে, কিন্তু ভাই আমি হচ্ছি নর্মাল অ্যানালগ ইউজ করে করে অভ্যস্ত হয়ে গেছি। এন্ড এটা তো সম্পূর্ণ আবার অরিজিনাল অ্যাপেল ওয়াচ বা অরিজিনাল স্মার্ট ওয়াচের মতো না, ব্যাটারি ব্যাকআপ খুবই খারাপ। তারপর দেখা যাচ্ছে যে আমি যদি ডিসপ্লে অন করে রাখছি অলওয়েজ when, কিছুক্ষণের মধ্যে জিনিসটা গায়েব হয়ে ব্যাটারি গায়েব হয়ে গেছে। তো জন্য আর ইউজ করা হয়ে ওঠে না। তো রেখে দিছি তো রেখেই দিছি, সেই চার পাঁচ মাস আগে চলে গেছে। তো জিজ্ঞেস করে তুমি পড়বে না ভেঙে ফেলবো আমি, তো আমি বলছি না আমি পড়বো, একটু ওয়েট করো, কিন্তু পড়াই হচ্ছে না ভাই। আজকের এই ভিডিওর যেটা মূল কথা হচ্ছে কি যে ভাই মানে এত কষ্ট করে কিনে দিল আমারে, মানে কমেডি যে বিষয়টা, মানে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে এত কষ্ট করে কিনে দিল আমারে, আমি এটা পড়িই না, ভালোই রেখে দিছি। সে কত আগের আমার স্বপ্ন ছিল, আমি যদি এমনিও পরে থাকি তাও দেখে জোস লাগে, তার উপরে দেখাচ্ছি। এই যে ঘড়িটা এই স্ট্রিপ দিয়ে পরলে এরকম লাগে, মোটামুটি ভালোই জোস লাগতেছে দেখতে। First copy of Apple watch, কিন্তু ভাই আমার পড়তে গিয়ে কেমন কেমন লাগে। সাথে আবার একটা গরিলা গ্লাসের মতো মানে ব্যাক বাম্পার শেল দেওয়া আছে, যেটা লাগাইনি আমি, কিন্তু পরাই হয়নি, তো রেখে দিছি। এন্ড পরবো আশা করি। চার্জ দিয়ে চার্জ জ্বলে, কিন্তু চার্জ থাকে না বেশিক্ষণ। এখন আমি তো রাফ অ্যান্ড টাফ ইউজ করা মানুষ, পড়ি। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you very much, bye bye.